কি করবো, ওইখানে যাবে না?
ওইখানে কোথায় পাবি তুই? তো গাইস আমাদের সেই রেসিপি রেডি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে আমরা সবাই বন্ধুরা মিলে তো বন্ধুরা মিলে একটি রেসিপি করব। রেসিপি হলো তিনটে লুডুস ও তিনটা ডিম। তো সবাই দেখতে থাকো ফুল ভিডিও, আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, রেসিপিটা করা যাক। তো গাইস এই যে নিয়ে যাচ্ছি, রানবো আর সেটাই কমে। তো গাইস তো গাইস কমে রানবে, দেখা যাক বন্ধু কমে নিয়ে যায় আমাদের। এখন রাত বাজে হলো সাড়ে নয়টা। সাড়ে নয়টার দিকে আমাদের বন্ধুরা সবাই মিলে একসাথে বসে কিছুক্ষণ নাচানাচি নাচানাচি করে নিলাম। তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে আবার চলে যাব বাসায়। এই যে এখানে রান্না হবে। তো গাইস এখন কড়া নিয়ে যাচ্ছি,
দাঁড়া, থাকবে,
থাক থাক।
ঠিক আছে।
তো গাইস এখন কড়া নিয়ে যাচ্ছি, এগুলা সব একসাথে রান্না হবে, সেদ্ধ করতে দেবো। আয় নিয়ে আয়,
পানি গরম করা কি?
পানি গরম করবো আগে। পানি গরম করতে হবে।
হ্যাঁ, তারপরে ওগুলা দিয়ে দিতে
এই ধোয়া না কটা
ধোয়া আছে, পানি একটু বেশি বেশি।
ওকে দেখা। তো দেখা যাক আমরা রাঁধতে পারি কি, আমরা কি সুন্দর করে রাঁধতে পারি। অবশ্যই ফুল ভিডিও দেখবো সবাই।
আমাদের এখানে দক্ষ মিস্ত্রি আছে,
আমাদের ওখানে দক্ষ মিস্ত্রি পেঁয়াজ, ঝাল পেঁয়াজ কাটছে। আসো আসো সামনে। এই দিতে হবে এগুলা লুডুস গুলা।
দাঁড়া বল, গরম হোক গরম হোক।
গরম হবে তারপরে।
ও আমরা তো
গ্যাসটা অন করবি তো?
আর দেবো পানি দেবো। তো গাইস এই যে আমাদের লুডুস, এখান আমরা দেবো লুডুস গুলা সেদ্ধ করতে। পানি গরম হয়ে গেছে অলরেডি। এক প্যাকেট। ও
বলো, ইটা দিবি তুই যাচ্ছিস নে,
তুই কি আপনার
গাইস প্রথম হলে
অন্য পেট হয়ে গেল।
অর্থাৎ তো গাইস প্রথম হলে যা হয় তা আর কি। এই যে আরেকটি।
হ্যাঁ, ওটা বের করে নি, তারপরে কর। এই কাগজটা লিখে দাঁড়া, ওটা
তো গাইস আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে, আর আমাদের নুডলস গুলাও রান্না ভালো হবে।
চোরটা যেরকম লাগছি।
আর কে কোথায় ভিডিও গুলো দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
ওটা ভেঙে দে, ওটা ভেঙে দে।
পাঁচ পাঁচটি নুডলস একসাথে।
পড়ি তো তাই।
আর কারা কারা এরম করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা খাওনি অবশ্যই খেয়ে দেখবে একবার হলেও।
যারা ওই কলেজে এসে হস্টেলে যায় না, তারা এইসব খেয়েই থাকে প্রতিদিন।
হ্যাঁ। তো গাইস আমাদের প্রায় হয়ে গেছে লুডু সেদ্ধ, তো দেখাও। এই যে গাইস প্রায় হয়ে গেছে লুডু সেদ্ধ আমাদের। আর কিছুক্ষণের মধ্যে আমরা রেসিপিটা বানিয়ে ফেলবো। সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে আমাদের কায়দায় খাওয়ার রেসিপি। আর আমাদের এখানে এই যে পেঁয়াজ ও ঝাল একসাথে কাটা হয়েছে, আর এই চারটি ডিম, চারটি ডিম সব একসাথে আমরা খাওয়া দাওয়া করবো। তো এরপর আবার এই যে ডিম ভেঙে দিচ্ছি ভেতরে, ডিমটা কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর
আর কো
রে
এই যে নুডলস
আসতে মাথা,
দেখাও,
ওটা তুললে, ওটা তুললে।
লাইট না।
দেখাই না, সব ভালো করে ক্যামেরাটা তোরা ওইভাবে ধরে নে। তো গাইস আমাদের সেই রেসিপি রেডি। তো আসো দেখো কেমন টেস্ট হয়েছে, দেখি খেয়ে কেমন স্বাদ। বিসমিল্লাহ। আসলে অনেক সুন্দর হয়েছে রান্নাটি। আমাদের ওমর ভাইকে অনেক অনেক thanks, সে এত সুন্দর একটি রেসিপি আমাদের রেঁধে দিয়েছে।
এই
অবশ্যই এরকম করে একবার রেঁধে খাবে। তো খাও, তোমরা খাও, দেখো কেমন হয়েছে।
Good good. প্রথম টেস্ট করার আমার দরকার ছিল।
হ্যাঁ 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 কেমন হয়েছে একটু বলো,
গুড গুড।
কেমন হয়েছে?
অস্থির।
দাও, তুমি খেয়ে।
ভিডিও করুন দেখি।
কিরম লাগলো? তো গাইস ভিডিওটি তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস ভিডিওটি এই পর্যন্তই।